সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
ফল মূল লইয়া চলে যতে গোপিনী,
ওরে ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
ফল মূল লইয়া চলে যতে গোপিনী,
ফলে মূল লইয়া চলে যতে গোপিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
রাধে ও চলে রে রাধা বিনোদিনী।
হায় হায় নারী গণ সবাই মিলে দিলাই উলুর ধ্বনি, উলুর ধ্বনি।
নারী গণ সবাই মিলে দিলা উলুর ধ্বনি,
হায় রে নারী গণ সবাই মিলে দিলাই উলুর ধ্বনি,
নারীগণ সবাই মিলে দিলা উলুর ধ্বনি।
ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি। হরি বল।
ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি।
ওরে ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি,
ওরে ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি।
চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
হায় আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী।
আরে আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যায় জটিলা পিছে রাধা রানী।
ফল মূল লইয়া চলে যতে গোপিনী,
এবার ফল মূল লইয়া চলে যেতে গোপিনী।
আরে ফল মূল লইয়া চলে যতে গোপিনী,
ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
ধীরে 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 যার যার জায়গায় নাচতে কষ্ট হয় গো, অনেক দূরের রাস্তা।
রাধে।
আগে আগে কে যায় গো? কুটিলা। হ্যাঁ কুটিলা যাচ্ছে আগে আগে। এখানে সময়কালে নৃত্য করতে হবে কিন্তু অনেক সময়। হরিবল। এখানে সময়কালে কুটিলা বলে, ও বৌদি, বৌদি গো। এবার রাধারানী বলে, না জানি কোন বিপদ। হ্যাঁ বলে, অননদী কি হইছে? বলে, বৌদি এমন সুন্দর বন কে বাসি দিল,
এমন সুন্দর বনকে বাসি দিল,
এমন সুন্দর বন কে বাসি দিল,
এমন সুন্দর বনকে বাসি দিল।
কেমন তার অঙ্গের গন্ধ কি বা শোভা বলো,
কেমন তার রঙের গন্ধ কি বা শোভা বলো,
ওরে কেমন তার অঙ্গের গন্ধ কি বা শোভা বলো, কেমন তার
রঙের গন্ধ কি বা শোভা বলো।
চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
অষ্টবর্ম অঙ্গগণ্ড অতি মনোহর,
অষ্টব্রহ্ম অঙ্গগণ্ড অতি মনোহর,
আরে অষ্টবর্ম অঙ্গগণ্ড অতি মনোহর,
অষ্টবর্ম অঙ্গগণ্ড অতি মনোহর।
ওরে লাগিলে না সাথে একবারে প্রবেশ ভিতর,
এবারে লাগিলে না সাথে একবার প্রবেশে ভিতর,
ওরে লাগিলে না সাথে একবার প্রবেশ ভিতর,
এবারে লাগিলে না সাথে একবার প্রবেশে ভিতর।
চলে রে চলে রাধা বিনোদিনী,
রাধে চলে রে চলে রাধা বিনোদিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।